আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিকে পার্মানেন্টলি delete করবেন। যদি আপনারা আপনাদের ফেসবুক আইডির কারেন্ট পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাও কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডিকে আজকে ভিডিও দেখার পর delete করতে পারবেন। কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনারা আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার প্রথমেই এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে আপনাদের ফেসবুক আইডি সিলেক্ট করবেন। ফেসবুক আইডি সিলেক্ট করার পর এবার আপনারা এখান থেকে delete অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। delete অ্যাকাউন্ট সিলেক্ট করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে বলা হচ্ছে যে আপনাদের ফেসবুক আইডি যদি আপনারা delete করেন, আপনাদের ফেসবুক আইডিতে যে সমস্ত পেজগুলো রয়েছে সেই সমস্ত পেজগুলো কিন্তু delete হয়ে যাবে। যদি আপনারা এগ্রি থাকেন তো আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এবার আপনারা এখান থেকে একটি রিজন সিলেক্ট করবেন। তো আমি আপনাদের বলবো যে ফার্স্ট রিজনটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এবার আপনারা আবার এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আবার আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এবার আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে। যদি আপনাদের পাসওয়ার্ড মনে থাকে তো এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। যদি আপনার পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার নিচে এখানে ফরগট পাসওয়ার্ড দেখতে পাবেন। তো আপনার ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পরে এবার আপনার এখান থেকে send code via Facebook notification এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনার ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু একটি কোড চলে আসবে। তো কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো দেখুন কোড কিন্তু চলে এসেছে double seven five two nine zero. Code বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার সামনে নতুন পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি চলে আসবে। তো এখানে ক্লিক করে আপনার নতুন যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। একটা কথা বলে রাখি, পাসওয়ার্ড কিন্তু মিনিমাম সিক্স ক্যারেক্টার হতে হবে, আর পাসওয়ার্ডের মধ্যে লেটার, নাম্বার অ্যান্ড সিম্বল কিন্তু রাখতে হবে। আর এই যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটি আপনারা টিক করবেন। তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তো পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ করার পর নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করার পর আপনার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটিকে টাইপ করে দেবেন। পাসওয়ার্ড টাইপ করার পর কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন। তো এখানে দেখুন কিছু মেনশন করা হয়েছে, আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে delete করেন, delete করার থার্টি ডেজের মধ্যে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে আর লগ ইন করবেন না। যদি লগ ইন করেন তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু আবার অ্যাক্টিভেট হয়ে যাবে। থার্টি ডেজ পর কিন্তু যদি আপনার থার্টি ডেজের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন না করেন তো থার্টি ডেজ পর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি delete হয়ে যাবে। তো আপনারা যদি delete করতে চান তো নিচে এখানে delete অ্যাকাউন্টে ক্লিক করবেন, তো আপনার ফেসবুক অ্যাকাউন্টটি delete হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে পার্মানেন্টলি delete করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।